উত্তর শব্দের অর্থটা হচ্ছে আমরা যা পাই যে একটা প্রশ্ন করা হয় তার জবাব দান করা, তাই না? উত্তর, উত্তর গোষ্ঠ যাকে বলে। তাহলে উত্তর শব্দের অর্থ একটা পেলাম আমরা জবাব। আরেকটি উত্তর হচ্ছে দিক, অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দিক। আরেকটি উত্তর হচ্ছে, এখানে যে উত্তর শব্দের অর্থটা হচ্ছে, এই লীলাটা হচ্ছে গৃহে প্রত্যাবর্তন করা, অর্থাৎ গৃহে গমন করা, গৃহে যাওয়া। এই লীলাটা হচ্ছে গৃহে প্রত্যাবর্তন করা। উপস্থিত ভক্তমণ্ডলী ও ভক্তিমতী মায়েরা, ভগবান আজ সকালে গোষ্ঠী এসেছেন, বনে এসেছেন, ধরাধামে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই পৃথিবীতে আমরাও এসেছি। এখানে প্রতিদিনই ভগবান আসছেন এবং যাবেন, আমরাও আসছি, আমরাও যাব।
বাহ বাহ বাহ, মধুর প্রেম বলি হরি যাই, বাহ
লীলা অন্য কিছুই নয়, ভগবানের লীলা অন্য কিছুই নয়, আমাদের শিক্ষা দেওয়ার জন্য। ভগবান আমাদেরকে কি শিখিয়েছেন দেখেন। আমরা যখন এসেছিলাম, কেন এসেছিলাম বা এখানে কেন এসেছি, আমরা একটি কথা বলতে পারবো যে এখানে এসেছি তো কীর্তন শোনার জন্য। কিন্তু ভগবান কেন আসেন?
হরি বল হরি বল। ও
আমরা কীর্তন শোনার জন্য এসেছি, জগতে এসেছি। আমরা কি যখন মাতৃগর্ভে ছিলাম তখন ভগবানের নিকট প্রার্থনা করেছিলাম, হে ভগবান, এই নরক যন্ত্রণা থেকে আমাদেরকে আলোর পথে নিয়ে যাও, আমি সদা সর্বদা তোমার সেবায় ব্যস্ত থাকব।
ও গোবিন্দ হে
যখন ভগবান এই যন্ত্রণা থেকে আমাদেরকে মুক্তি দিলেন, ভবে আসলাম।
গোবিন্দ হে,
দেখেন ভবে এসেই আমরা কেঁদেছিলাম।
মধুর প্রেম বলি হরি যায়।
সন্তান জন্মগ্রহণ করার পর যখন মা না কাঁদে তখন সবাই বলে সন্তান ছেলেটি তো কাঁদেনি, মেয়েটি তো কাঁদেনি। আসার পর কেঁদেছিলাম, কিন্তু যেতে হবে হাসতে হাসতে। কিভাবে? দেখেন মহারাজ পরীক্ষিত, পরীক্ষিত কি করেছিলেন? যখন তার কাছে খবর আসলো, তিনি যখন সন্দীপ মুনির গলায় মৃত সাপটি ঝুলিয়ে দিয়েছিলেন, তাকে সন্দীপ মুনির ছেলে তাকে কি করেছিল? অভিশাপ দিয়েছিল যে 7 দিনের মধ্যে তোমার মৃত্যু হবে, 7 দিনের মধ্যে তোমার মৃত্যু হবে। তখন মহারাজ পরীক্ষিত এই খবর শুনে আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলেন। কেন? তিনি তখন এই 7 দিনের জন্য স্ত্রী পুত্র পরিজন সবাইকে ছেড়ে তিনি কোথায় গিয়েছিলেন? হরিদ্বার, যেখানে শুকদেব গোস্বামীর নিকট হতে ভাগবত কথা শ্রবণ করার জন্য নারদ তাকে উপদেশ দিয়েছে। মৃত্যুর খবর জানা মাত্রই তিনি কি করেছেন? এবার আনন্দে আর ধরে না রে,
ওরে আনন্দয়া ধরে না রে,
মনে আনন্দে আর ধরে না রে,
আনন্দয়া ধরে না রে,
ওরে মৃত্যুর কথা শুনে আনন্দে আর ধরে না রে।
কথা শুনে ধরে না রে।
দেখেন ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, মৃত্যু এমন একটি যন্ত্রণা, সেই যন্ত্রণা যদি আনন্দে যেতে হয় তাহলে এমনি এমনি তো আনন্দ হবে না বাবা, এটার জন্য কাজ করতে হবে।
বাবা
সংসারের মহাজালায় আবদ্ধ হয়ে একবার আমরা নাম নিতেই ভুলে গিয়েছি, গোবিন্দ নামটি নিয়ে আমাদের সময় হয় নাই।
ও
মহারাজ খুশি মনে আজ কি করছি, শুকদেব গোস্বামীর নিকট হতে ভাগবত কথা শ্রবণ করার জন্য গিয়েছে। অথচ দেখেন, ভাগবত কথা শ্রবণ করতে গিয়ে তিনি কি করছেন? শ্রবণ করে 7 দিন পর তিনি ভগবান পাদপদ্ম লাভ করেছিলেন, স্বর্গধামে গিয়েছিলেন। কিন্তু অথচ তার দাদু অর্জুন ভগবানের নিকট হতে, কৃষ্ণের নিকট হতে
হরিকৃষ্ণ,
কি করেছিলেন? গীতা শ্রবণ করেছিলেন। দেখেন, অর্জুন শুনেছেন গীতা, এদিকে তার নাতি পরীক্ষিত শুনেছে কি? ভাগবত। আপনারা ভক্তগণ বলেন তো কে বেশি ভাগ্যবান, অর্জুন নাকি তার নাতি?
নাতি নাতি
অর্জুন শুনেছে ভগবান শ্রীকৃষ্ণের বদন হতে, আর পরীক্ষিত শুনছে শুকদেব গোস্বামীর নিকট হতে।
না
কে বেশি ভাগ্যবান?
নাতি
আপনারা ভক্তগণ বলেন কে বেশি ভাগ্যবান?
ওখানে ভিতরে না নাতি
হ্যাঁ, নাতি। নাতি
নাতি।
কেন নাতি? এর কারণ স্বয়ং ভগবানের নিকট হতে গীতা শ্রবণ করেও অর্জুনের কিন্তু ভগবানকে দিয়ে বিশ্বাস হয়নি। তাই তিনি কি করেছিলেন? কুরুক্ষেত্র যুদ্ধের শেষ হওয়ার সাথে সাথে তিনি কৃষ্ণকে বলেছিলেন, হে কৃষ্ণ চলো, অনেক হত্যাযজ্ঞ করেছি, এখানে একটু গঙ্গা স্নান করতে যাব।
আহা বাবা বাবা,
এখন আমি একটু গঙ্গা স্নান করতে যাব। কৃষ্ণ তখন বলেছিলেন, অর্জুন তাহলে তুমি রথে চড়ে বসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। তাই নিয়ে যাচ্ছে কিভাবে? আজি গর গর করে রথ ধাইয়া চলিল,
গুরু গুরু জনের যাই চাইল,
গর গর করে রথ ধাইয়া চলিল,
গুরু গুরু জনের যাইয়া চলিল।
গঙ্গার উপনীতে উপনীত হইল, গঙ্গার নিকটেতে, গঙ্গার নিকটেতে উপনীত হইল।
আরে আরে গঙ্গার উপনীত
গড় গড় করে রথ ধাইয়া চলিয়েছে, এদিকে উপস্থিত হয়েছে কোথায়? গঙ্গার নিকট। তখন অর্জুন বলছে, দাঁড়াও দাঁড়াও কৃষ্ণ, আমরা তো গঙ্গার ঘাটে চলে এসেছি, তাহলে কৃষ্ণ তুমি একটু অপেক্ষা করো, আমি একটু গঙ্গা স্নান করে আসছি। এই বলে অর্জুন যখন তিন ধাপ এগিয়েছে, হঠাৎ দেখে ওই গঙ্গার জলের মধ্যে একটি মরা ভেসে যাচ্ছে। তখন অর্জুন থমকে গিয়েছে, হায় হায়, আচ্ছা যাক, ওই লাশটি ভেসে গেলে আমি তখন না হয় স্নান করবো। তাই সে কি করেছে, পিছন দিকে দাঁড়িয়ে রয়েছে। তখন দেখেন ভগবান শ্রীকৃষ্ণের চালাকি। দেখেন মানুষ চালাকি করলে রাষ্ট্রপতি, সিআইডি সবাই ধরতে পারে, কিন্তু ভগবান চালাকি করলে রাষ্ট্রপতি পর্যন্ত ধরার ক্ষমতা নেই। তাই ভগবান কি করেছেন, দুটি শিয়াল পাঠিয়েছেন। দুটি শিয়াল এসে ওই মরাটিকে দাঁত দিয়ে কামড়ে উপরে তুলেছে। তুলে প্রথম শিয়াল দ্বিতীয় শিয়ালটিকে বলছে, হ্যাঁ রে ভাই, আজ 3 দিন যাবৎ আমাদের পেটে কোনো খাবার নেই, খুব ভালো হলো আজ সকালে যে কার মুখ দেখে উঠেছিলাম, আজকে আমরা পেট ভরে খাবো। সাথে সাথে প্রথম শিয়ালটি বলছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, মরাটি খাবার আগে একটু টেস্ট করে দেখি মরাটি খাওয়া যাবে কি না। তখন প্রথম শিয়ালটি কি করলো, প্রথমে নাক কানে গন্ধ নিয়েছে, এই মৃতদেহের কানে গন্ধ নিয়েছে, তারপর মুখে গন্ধ নিয়েছে, তারপর বুকে গন্ধ নিয়েছে। গন্ধ নিয়ে বলছে, চল ভাই চলে যাই। দ্বিতীয় শিয়াল বলছে, কেন মরা খাবি না? আরে কিভাবে খাবো, ও তো একটা পাপি মরা, কিভাবে বুঝলি? আমি বুঝলাম ওর কানে গন্ধ নিয়ে দেখলাম যে এর গুরু দীক্ষা হয়নি।
শিয়ালটি বলছে, তাহলে সে পাপী? হ্যাঁ পাপী। দেখেন, আমরা আত্মহত্যা করলে বলি মহাপাপ, গলায় ঝুলিয়ে মরলে বলি পাপ, কিন্তু ভগবান বলেছেন এর চেয়ে বড় পাপী হচ্ছে যিনি গুরু দীক্ষা না নিয়ে মৃত্যুবরণ করেন। জয় রাধে।
রাধে রাধে।
দ্বিতীয় শিয়ালটি বলছে, আচ্ছা বুঝতে পারলাম, কিন্তু তুই মুখে গন্ধ নিলি কেন? মুখে গন্ধ নিলাম এই কারণে যে মুখে গন্ধ নিয়ে দেখলাম ওই লোকটি জীবনেও একবার হরিনাম কথা স্মরণ করেনি, একবারও মুখে হরিনাম উচ্চারণ করেনি। আচ্ছা তাহলে বুকে গন্ধ নিলে কেন? আরে বুকে গন্ধ নিলাম কেন তা জানিস না? আমি বুকে গন্ধ নিয়ে দেখলাম ওই লোকটি একবারও ভক্তের সাথে কোলাকুলি করেনি,
আরে
তাহলে সে পাপী? হ্যাঁ পাপী। বলে তুই সকালবেলা আমাকে একটি মরা পাপী দেখালে, এখন তোকে আমি একটা জ্যান্ত পাপী দেখাবো, তাহলে বল কে? বলে ওই যে একটা ভদ্রলোক পিছন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, সে একটা আসল পাপী। কিভাবে বুঝলি? শিয়ালটি বলছে, আরে আমি বুঝবো কেমন করে, আমি তো ওর সবাইকে চিনি, ওর বংশে যা আছে সবাইকে চিনি। আচ্ছা বলতো ওর নামটা কি? দ্বিতীয় শিয়াল বলছে, আরে এ তো মহাপাপী অর্জুন। যখনই অর্জুনের নাম ধরেছে তখনই অর্জুন কি হয়েছে, রেগে একটি গদা হাতে নিয়েছে। গদা হাতে নিয়েই দ্বিতীয় শিকারটিকে মারতে উদ্যত হয়েছে। তখন দ্বিতীয় শিয়ালটি বলছেন, দাঁড়ান দাঁড়ান অর্জুন ঠাকুর, আমাকে মারবেন, কিন্তু আমি মারা যাওয়ার পূর্বে আপনাকে আমি তিনটি প্রশ্ন করব, দয়া করে তিনটি প্রশ্নের উত্তর দেবেন। বল। দ্বিতীয় শিয়ালটি বলছে, ওগো অর্জুন ঠাকুর, আমার প্রথম প্রশ্ন, আপনি এখানে কেন এসেছেন? অর্জুন বলছে, ওহে মূর্খ শিয়াল, ওরে পাপী শিয়াল, ওরে দুরাচারী শিয়াল, এটাও তুই বুঝলি না আমি কেন এসেছি, আমি গঙ্গা স্নান করতে এসেছি। শিয়ালটি হাসলো, হেসে বলল, অর্জুন ঠাকুর, আমার দ্বিতীয় প্রশ্ন। আচ্ছা অর্জুন ঠাকুর, গঙ্গা স্নান করলে কি হয়?
আরে মূর্খ শিয়াল, তাও জানিস না গঙ্গা স্নান করলে পাপ তাপ থেকে মুক্ত পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়। আরে মূর্খ শিয়াল, তাও কি জানিস না তুই? বলছে অর্জুন ঠাকুর, তাহলে আমার শেষ প্রশ্ন। তখন বলছে কি, আচ্ছা যে গঙ্গায় স্নান করলে পবিত্র হওয়া যায়, সেই গঙ্গার উৎপত্তি কোথা হতে? আরে অর্জুন ঠাকুর, আমাকে কৃপা করে বলুন সেই গঙ্গার উৎপত্তি কোথা হতে হয়? বলছে আরে মূর্খ শিয়াল, তাও জানিস না গঙ্গার উৎপত্তি ভগবানের চরণ হতে উৎপত্তি হয়। দ্বিতীয় শিয়ালটি সাথে সাথে বলল, আমি যদি মূর্খ হই তাহলে আমার চেয়ে আপনি 10 গুণ মূর্খ। অর্জুন বলছে কেমন করে? আপনি জানেন গোবিন্দের চরণ হতে গঙ্গার সৃষ্টি হয়, অথচ গোবিন্দকে আপনি রথে বসে আপনি গঙ্গা স্নান করতে এসেছেন। আপনার মতো মূর্খ এই ভারতবর্ষে আর কেউ নেই। উপস্থিত সাধুগুরু বৈষ্ণবগণ, তাই আমরা এখানে এসেছি কি কীর্তন শ্রবণ করার জন্য, কিন্তু আমাদের মনটা যদি কীর্তনে না থাকে, সেই কীর্তনে আসার কোনো মানেই হয় না। তাই আমরা যে ছিলাম কি, এই যে এখন আমাদের আমরা এখন বাড়িতে যাওয়ার পালা। আমরা সবাই এসেছি, রিটার্ন টিকিট হাতে নিয়ে এসেছি, গানে আছে রিটার্ন টিকিট হাতে নিয়ে আসিয়াছি, টাইম হইলে যাইতে হবে, যাওয়া ছাড়া উপায় নেই। তাই আমরা এখন গৃহে প্রত্যাবর্তনের দিকে যাব। তাই উপস্থিত সাধুগুরু বৈষ্ণবগণ, আসুন সবাই মিলে একটি কীর্তন করব। সেই কীর্তন, কারণ এটা আজকে কি হয়েছে শ্রীবাস অঙ্গন, সেই শ্রীবাস অঙ্গনে আসলে কি হয় না হয় সেই গানের মাধ্যমে আমরা উপলব্ধি করব। হায় ভাই দেখে যা সোনার নদিয়া রে, হায় ভাই দেখে যা সোনার নদিয়া রে।